হয়তো আপনি হারিয়েছেন কাউকে, হয়তো আপনাকে কেউ কষ্ট দিয়েছে, হয়তো জীবনের চাহিদা পূরণ হয়নি। কিন্তু একটা কথা সব সময় মনে রাখবেন, আপনার কষ্ট ছোট নয়, কিন্তু আপনি তার চেয়েও বড়। আপনি, আমি, আমরা সবাই জীবনযাপন করি, আর জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হচ্ছে কষ্ট। কেউ টাকা পয়সার কষ্টে, কেউ ভালোবাসার কষ্টে, কেউ একাকিত্বের ভুগছেন, কেউ শরীর বা মানসিক অসুস্থতায়, আবার কেউ শুধু চাইছে একটু শান্তি। কিন্তু শান্তি তো আর বাজারে কিনতে পাওয়া যায় না, শান্তি আসলে ভেতর থেকে আসে। তাই আজ আমি আপনাকে এমন কিছু উপায় বলবো যা হয়তো আপনার জীবনের কষ্ট অনেকটা হালকা করে দিতে পারে। কেন কষ্ট আসে জানেন? আমরা কেউ কষ্ট চাই না, তবুও কষ্ট আসে, কারণ কষ্ট মানুষকে বদলায়। যেখানে কথা, উপদেশ, বই, মানুষ কিছুই পারে না, সেখানে এক ফোঁটা কষ্ট সব কিছু শিখিয়ে দেয়। কষ্ট আমাদের শেখায় কারা সত্যিকারের কাছের, কাকে বিশ্বাস করা যায় না, কাকে ধরে রাখতে হবে, কাকে ছেড়ে দিতে হবে। তাই কষ্ট একদিকে যন্ত্রণার, আবার অন্যদিকে সবচেয়ে শক্তিশালী শিক্ষক। আজ আমি আপনাদের সাথে কষ্ট থেকে বাঁচার সাতটি সহজ উপায় বলবো। নাম্বার এক, নিজের সঙ্গে সত্য থাকুন। নিজেকে ভুল বুঝবেন না। আমি ঠিক আছি বলে মুখে হাসি আনবেন না, বরং বলুন আমি এখন ভালো নেই, কিন্তু ঠিক হয়ে যাবে। নিজের বাস্তবতা মানলে মনের বোঝা কমে। নাম্বার দুই, একটু ধীরে চলুন। সব কিছু একসাথে ঠিক করতে যাবেন না। আপনার দায়িত্ব শুধু একদিন একদিন করে পার হওয়া। আজ একটু ভালো থাকার চেষ্টা করুন, কালকে নিয়ে ভাবা বন্ধ করুন। কাল কি হবে সেটা চিন্তা করে ভয় পাবার দরকার নেই। জীবন এমনিতেই নিজের ছন্দ খুঁজে নেয়। নাম্বার তিন, কাউকে বলুন মন খুলে। সব কিছু বুকের মধ্যে রাখবেন না। একজন ভালো মানুষকে খুঁজে বলুন, আমি কষ্টে আছি, মন ভালো নেই। কষ্ট ভাগ করলে সেটা আর আগের মতো থাকে না। নাম্বার চার, নিজেকে ছোট ভাববেন না। আমি অযোগ্য, আমার কিছু হবে না, এই সব কথাগুলো বন্ধ করুন। বরং বলুন, আমি এখন কঠিন সময় পার করছি, কিন্তু আমি চেষ্টা করছি। এই কথাগুলো শুনে আপনার মনে শক্তি বাড়বে। নাম্বার পাঁচ, ভালো কিছু করুন, ছোট হলেও। যেমন ধরুন, কাউকে একটা ভালো কথা বলুন, কারোর জন্য এক কাপ চা তৈরি করুন, পুরনো বই বা কাপড় দান করুন, কেউ অসহায় হলে তাকে সাহায্য করুন। ভালো কিছু করলেই নিজের কষ্ট অনেকটা হালকা হয়ে যায়।
নাম্বার ছয়, নীরব সময় নিন। দিনের মাত্র পাঁচ মিনিট চুপ করে বসুন। কোনো মোবাইল নয়, কথা নয়, শুধু নিঃশ্বাস নিন আর ছাড়ুন। এই পাঁচ মিনিটেই অনেক আবেগ পরিষ্কার হয়ে যায়। নাম্বার সাত, দিন শেষ হলে কৃতজ্ঞ থাকুন। হ্যাঁ, আজ হয়তো আপনার দিন ভালো যায়নি, তবুও আপনি এখনও বেঁচে আছেন, চেষ্টা করছেন, এটাই সবচেয়ে বড় শক্তি। ঘুমাতে যাওয়ার আগে বলুন, আজ যা পেয়েছি তার জন্য ধন্য, কাল আরও ভালো কিছু হবে, আমি বিশ্বাস রাখি, ইনশাল্লাহ। কষ্ট দুঃখে থাকার সময় যে ভুলগুলো কখনোই করবেন না। বারবার ভুলের জন্য নিজেকে গালি দিবেন না। যারা চলে গেছে তাদের কথা ভেবে কাঁদতে কাঁদতে নিজেকে শেষ করে ফেলবেন না। যা এখন নেই তার জন্য দুঃখ দুঃখে ডুবে যাবেন না, বরং বলুন, যা আছে তাই নিয়ে ভালো থাকার চেষ্টা করছি। শেষ কথা, আপনি একা নন। এই মুহূর্তে পৃথিবীর কোটি কোটি মানুষ কোনো না কোনো কষ্টে আছেন। তবে যারা হাল ছাড়ে না, যারা একটু একটু করে নিজেকে গড়ে, তারাই একদিন বলে, এই কষ্টটাই আমাকে বদলে দিয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।